রবিবার জলপাইগুড়ি জেলার মেটেলি থানার অন্তর্গত চালসায় অনুষ্ঠিত হল সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির 19তম জেলা সম্মেলন। এই সম্মেলন থেকেই কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন বাম জমানার প্রাক্তন মন্ত্রী অঞ্জু কর। সম্মেলনে আগত কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে উপস্থিত ছিলেন প্রবীণ বাম নেত্রী অঞ্জু কর। তিনি তার বক্তব্যে মমতা বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্র মোদী এবং ভাইপোকে উদ্দেশ্য করে ডিগ্রির কাগজ না দেখাতে পারার বিষয়টি তুলে ধরেন। তার আক্রমণের মূল বিষয় ছিল স্ট্যান্ডার্ডাইজড ইনস্ট্রাকশনাল রেজিস্ট্রেশন ডকুমেন্ট সংক্রান্ত দাবি। SIR প্রসঙ্গে অঞ্জু কর স্পষ্ট ভাষায় বলেন, বিজেপি নির্বাচন কমিশনকে হাতিয়ার করে বিভাজনের রাজনীতি করছে। তিনি প্রশ্ন তোলেন, মমতা, মোদী, ভাইপো তাদের ডিগ্রির কাগজ দেখাতে পারছে না, বন্যা বিধ্বস্ত ডুয়ার্সের মানুষ কি করে SIR এর কাগজ দেখাবে? প্রাক্তন মন্ত্রী আরও বলেন, আমরা এইভাবে SIR চাইছি না যেখানে নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায় এবং ভাইপো তাদের ডিগ্রির কাগজ সঠিকভাবে জনসমক্ষে প্রকাশ করতে পারছে না। সেই অবস্থায় এই জেলার যে গ্রামগুলো বন্যায় ভেসে গেছে, সেই বামনডাঙ্গা টুন্ডু এলাকার মানুষ যাদের মাথার উপর চাল পর্যন্ত নেই, তারা কি ডকুমেন্টস দেখাবে? এই প্রশ্ন তুলে রাজ্য ও কেন্দ্র সরকারকে একযোগে আক্রমণ করেন এই প্রবীণ বাম নেত্রী। সম্মেলনে ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকা থেকে একটি বড় অংশের মহিলাদের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আসন্ন বিধানসভা নির্বাচনের আগে মহিলাদের এই বড় অংশগ্রহণ অঞ্চলে এক নতুন রাজনৈতিক সমীকরণের জন্ম দিতে পারে।
একটা মানে কি বলবো, একটা পরিকল্পিত একটা সন্ত্রাস তৈরির জন্য একটা চেষ্টা এবং গরিব, সংখ্যালঘু, দলিত এই সব অংশের মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করার একটা তাদের এই প্রচেষ্টা দীর্ঘদিন ধরে চলছে।
তার উদ্বোধনী বক্তব্যের মধ্য দিয়ে আমাদের দেশ, আমাদের রাজ্য, আমাদের জেলা, এমনকি আমাদের দেশের বাইরে কি ধরনের ঘটনাগুলো ঘটছে তার ব্যাখ্যা তিনি রেখেছেন আপনাদের সামনে।
আমরা SIR এইভাবে চাই যে মৃত ভোটার বাদ যাক এবং যেখানে দু জায়গায় নাম আছে বাদ যাক, থাকে না অন্যত্র থাকে তাদের নাম বাদ যাক, একেবারে নির্ভুল ভোটার তালিকা হোক, প্রকৃত ভোটার যাতে একটাও বাদ না যায়, সেই ক্ষেত্রে আমরা বলছি হ্যাঁ সংশোধন হোক।
এবং আগামী দিনে আমরা কিভাবে লড়াই আন্দোলন প্রতিষ্ঠিত করব, মহিলাদের অধিকারকে আমরা কিভাবে প্রতিষ্ঠিত করব, তারও দিশা তিনি দেখিয়েছেন। এক্ষেত্রে দাঁড়িয়ে সাংগঠনিক রিপোর্ট আলোচনা করতে গিয়ে বলতে হয় যে আন্তর্জাতিক ক্ষেত্রের পরিস্থিতি, যে পুঁজিবাদ যে মানুষের সমস্যার সমাধান করতে পারে না, এটা আজ প্রমাণ।
কিন্তু এই বিশেষের নাম, বিশেষ সংশোধনের নাম করেই ওরা এই ষড়যন্ত্র করছে নির্বাচন কমিশন। সেইখানে দাঁড়িয়ে আজকে যা যা 13 নম্বর যে নথি চাওয়া হয়েছে সেখানে সুপ্রিম কোর্টের চাপে আধার কার্ডকে নিতে বাধ্য হয়েছে, কিন্তু তাকে মান্যতা দেওয়া হবে কিনা সেটা তারা গ্যারান্টি করতে পারেনি।
পুঁজিবাদ আরো বেশি বেশি করে সংকটে জড়িয়ে পড়ছে। সমাজতন্ত্রই যে মানুষের মুক্তির পথ দেখাতে পারে, আজকে তার আজকে মার্কিন সাম্রাজ্যবাদ যে সারা বিশ্বে আধিপত্য বিস্তার করতে চাইছে, সেই মার্কিন সাম্রাজ্যবাদ নেতৃত্ব দিচ্ছে
কিন্তু এই যে উত্তরবঙ্গকে কেন্দ্র করে যে বিরাট প্রাকৃতিক দুর্যোগ হয়ে গেল, বিপর্যয় হয়ে গেল, মানুষের ঘর নেই, মাথা গোঁজার ঠাঁই নেই, খাবার নেই, কোনোরকম তাদের কোনো ব্যবস্থা নেই বাঁচবার, তারা এই এত ডকুমেন্ট কোথায় পাবে?
যুদ্ধ করা, যুদ্ধের পরিস্থিতি তৈরি করা। মার্কিন সাম্রাজ্যবাদের নেতৃত্বে ইসরায়েল প্যালেস্টাইনের উপর যে আগ্রাসী হামলা চালাচ্ছে, আক্রমণ চালাচ্ছে, সেটা সারা বিশ্বের শান্তিকামী মানুষ সেটা চাইছে না।
ফলে আমাদের এটা দাবি যে নির্ভুল ভোটার তালিকা হোক, প্রকৃত ভোটার যাতে বাদ না যায়, আর গরিব মানুষদের মধ্যে যে বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে, মানুষের মধ্যে যে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে, আমরা মানুষের কাছে অভয় দিতে চাই যে ভয়ের কোনো কারণ নেই।
যুদ্ধ কখনো মানুষের সমস্যার সমাধান করতে পারে না। যুদ্ধ হচ্ছে মানব ইতিহাসকে কলঙ্কিত করে। আজকে সারা বিশ্বের মানুষ এই যুদ্ধের বিরুদ্ধে, শান্তির সপক্ষে তারা সামিল হয়েছেন।
আমাদের প্রত্যেকটি বুথে আমাদের হচ্ছে বিএলও থাকবে, আমাদের সহায়তা কেন্দ্র থাকবে, আমরা বামপন্থীদের পক্ষ থেকে আমরা মানুষের পাশে থাকব এবং এই SIR মাধ্যমে যাতে প্রকৃত নির্ভুল ভোটার তালিকা হয়, তার জন্য আমরা মহিলা সমিতির পক্ষ থেকেও আমরা লড়াই করছি।
আমরা সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি যারা যুদ্ধের বিপক্ষে, এই যেখানে এই সম্মেলনটা হচ্ছে সেই সাব ডিভিশনে একটা বিরাট ক্ষতি হয়ে গেছে, মানুষের ঘরবাড়ি উড়ে গেছে, তাদের ডকুমেন্টস নেই, সেখানে কি কিছুটা বাড়তি সময় বা অন্য পন্থা অবলম্বন করতে বলছেন বা বিশেষ ক্যাম্প বসাতে চাইছেন আপনারা সরকারকে দ্বারা?
আমরা মানুষের পাশে থাকব। হ্যাঁ, সেটা তো আমরা চাইবই। এই যে মানুষের বললাম তো, তার দাঁড়াবার জায়গা নেই, থাকবার জায়গা নেই, তাদের ডকুমেন্ট তারা পাবেন কোথায়? প্রধানমন্ত্রী তার ডকুমেন্ট দিতে পারছে না, আজকে মুখ্যমন্ত্রী সঠিক কোনো ডকুমেন্ট নেই, তার ডিগ্রির ক্ষেত্রেই হোক, পড়াশোনার ক্ষেত্রে, তার ভাইপোরও MBA degree নিয়ে এখন সেখানে আলোচনা চলছে, সমালোচনা চলছে।
হুম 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 হুম।
ফলে এই মানুষগুলো ডকুমেন্ট কোথায় পাবে? ফলে সেই মানুষগুলো যাতে, যাদের প্রকৃত ভোটার তালিকায় থাকার কথা, তারা যাতে থাকতে পারেন, আমাদের দিক থেকে সব রকমের সহায়তা তাদের পাশে থাকবে, আমরা তাদের পাশে আছি।